আমি ছাত্রজনতার আন্দোলনে গত বছরের পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা তবে উত্তাল আন্দোলনে সরকার পতনের বিষয়টি আজ করতে পেরে বেশ কিছু শীর্ষ নেতাকর্মী ত্যাগ করার খবর পাওয়া গিয়েছিল সরকার পতনের দুদিন আগে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন শেখ হাসিনার ঘনিষ্ঠ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসির তৎকালীন মেয়র ব্যারিস্টার শেখ ফজলেনুর তাপস দেশ ছাড়ার আগে হাসিনার সঙ্গে তাপসের কথোপকথনের একটি রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে ফোনালাপের রেকর্ডটি প্রথমে প্রবাসী সাংবাদিক জুলকান্নাইন সায়ের ফেসবুকে পোস্ট করেন রেকর্ডটি দুটি অংশে বিভক্ত সাইরের দাবি এবং অডিওর দ্বিতীয় অংশের ভাষ্য অনুযায়ী অভ্যুত্থানের উত্তাল সময় গত বছর তেসরা আগস্ট সিঙ্গাপুর যেতে বিমানবন্দরে গিয়েছিলেন তাপস কিন্তু তাকে ইমিগ্রেশন আটকে দিয়েছিল তখন ফুফু প্রধানমন্ত্রীকে কল দিয়ে অফিসারকে তাকে ছেড়ে দিতে বলার জন্য অনুরোধ করেছিলেন আমি এয়ারপোর্টে চলে আসছি এখনো হয় নাই বলে এখানে ইয়ে করছে না আর প্রথম অংশের অডিওতে বাইশ জুলাই বেলা এগারোটা উনপঞ্চাশ মিনিটের বলে দাবি করেছেন সাইন যেখানে তাপস মিষ্টি ভাষায় ফুফুকে দেখতে আসার আবদার করেন কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে তাকে আসতে বারণ করেন হাসিনা তোমাকে দেখতে চাচ্ছিলাম আসবো সোমবার রাতে নিজের ফেসবুক আইডিতে রেকর্ডটি পোস্ট করেন সায়ের যেখানে তাপস মিষ্টি ভাষায় আবদার করেছে হাসুমনি একটু আসতে চাচ্ছিলাম তোমাকে দেখতে চাচ্ছিলাম আসব জবাবে শেখ হাসিনা বলেন এসবের মধ্যে আসার দরকার নেই তখন তাপস বলেন তাহলে কারফিউ শিথিল হওয়ার পর আসি হাসিনা বলেন আমি তখন অফিসে থাকব ব্যবসায়ীদের ডাকছি তো দুইটা থেকে তিনটার সময় তাপস বলেন আচ্ছা তাহলে ওই সময় অফিসে দেখা করা যাবে আমাদের ঘর থেকে না আমি এমনি একটু আজকে অফিস খুলবো ওখানে একটু যে তাহলে তো আমি দুটো পরে একটু এসে সমস্যা দেখা করে যাবো দ্বিতীয় অংশে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেন তারা দ্বিতীয়টি তেসরা আগস্ট দুই সকাল আটটা ষোলো মিনিটের বলে দাবি সায়েরের এই পর্বে ফোন করে তাপস কুশল বিনিময়ের পর বলেন আমি একটু সিঙ্গাপুর যেতে চাচ্ছিলাম যাব হাসিনা তাকে যেতেও বলেন কিন্তু সম্ভবত তিনি জানতেন না তাপস দেশ ছাড়ার সকল প্রস্তুতি নিয়ে এয়ারপোর্টে পৌঁছে তাকে ফোন করেছেন কেননা শেখ হাসিনা তাকে বলেছিলেন তিনি মিছিল করতে মানা করেছেন প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে সবাই জমা থাকবে এর উত্তরে তাপস বলেন আমি এয়ারপোর্টে চলে আসছি জিওটা বিদেশ যাত্রার প্রয়োজনীয় গভর্নমেন্ট অর্ডার এখনো হয় নাই বলে এখানে ইয়ে করছে না তখন হাসিনা তাপসকে প্রশ্ন করেন জিওটা সঙ্গে নিলে না কেন তাপস উত্তরে বলেন অ্যাপ্লাই করে দিছি কিন্তু হতে হতে তো এগারোটা থেকে বারোটা বাঁচতে পারে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি কাউকে ইমিগ্রেশনে বলে দেয়া যাবে কি আমার ফ্লাইট এখনই ছেড়ে দেবে জবাবে হাসিনা বলেন হ্যাঁ বলা যাবে ফাইল পাঠাইছো তো তখন তাপস বলেন হ্যাঁ ফাইল প্রমিত মহোদয় পাঠাচ্ছেন হাসিনা বলেন আচ্ছা দিয়ে দাও তখন তাপস হাসিনাকে একজন ইমিগ্রেশন কর্মকর্তার সাথে সরাসরি কথা বলতে অনুরোধ করে বলেন এই যে এখানে অফিসার অফিসার আছেন ইমিগ্রেশন তখন হাসিনা তাপসের কাছে জানতে চান কাউকে বলিয়ে দিতে হবে কিনা না তাপস বলেন হ্যাঁ আমি দেব ফোনটা হাসিনা বলেন না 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 আমি তার সাথে কথা বলবো কেন আমি অফিসের কর্মকর্তার মাধ্যমে বলিয়ে দিতে পারি তাপস জানতে চান কাকে বলবো তাহলে হাসিনা বলেন আমার সেক্রেটারি

এদিকে চলতি বছরের পাঁচ জানুয়ারি গ্যাতোয়ের উৎসের সঙ্গে অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জনের অভিযোগে শেখ ফজলেনুর তাপস ও তার স্ত্রী আরফিন তাপসের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক মাল্টিমিডিয়া ডেস্ক আমার দেশ